এখন এই মুহূর্তে আছি এই বরিশালে আটশো কোটি টাকা বাজেটের শহরে। তো কথাটি মনে হচ্ছে যে আটশো কোটি টাকা, এই বরিশাল সিটি কর্পোরেশনের প্রায় আটশো কোটি টাকা বাজেট। এবং এই মুহূর্তে এখন হাঁটতেছি আমাদের সেই বরিশালেরই সেই তিরিশ নং ওয়ার্ড, যেটা কিনা বরিশাল সিটি কর্পোরেশনের আওতাধীন আছে। এবং রাস্তায় দেখুন কোনো প্রকার রোড লাইন কিন্তু ব্যবস্থা নেই। এবং মোটামুটি এই রাস্তাটা ভালো থাকা সত্ত্বেও এর আশেপাশে কিছু কিছু রাস্তা আছে যেগুলো দিয়ে বর্ষার সিজনে এলে হাঁটা খুবই মুশকিল এবং রাস্তাঘাট খুবই বাজে অবস্থা, তো নেই কোনো উন্নয়ন। এবং চলুন সামনে আরও একটি রাস্তা আপনাদেরকে দেখাবো যে কি অবস্থায় আছে আমাদের এই বরিশালের তিরিশ নং ওয়ার্ডের সিটি কর্পোরেশনের রাস্তা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি এখন আছি আমাদের সেই কলাডোমা খানাবাড়ির ভিতরে যে রাস্তাটি। তো এই রাস্তাটির উদ্দেশ্য যদি বলি, এই রাস্তাটি হচ্ছে বরিশালের বানারীপাড়া রোডের থেকে শেখেরহাট নামক স্থান থেকে একদম আর সোলনা বাজার হয়ে বারোজিরাট খোলা হয়ে একদম কুদগাড়া হয়ে ওইখান থেকে আর কি আপনি চাইলে বরিশালের হাতিমালি চৌমাথা নবগ্রাম রুট এখান থেকে উঠতে পারেন একদম খুব সহজে। এবং আপনাকে কোনো ভোগান্তি পোহাতে হবে না, কোনো নেই যানজট, কোনো কোলাহলের ভিতরে নেই। আপনি চাইলে খুব সহজে ওইখান থেকে উঠতে পারবেন। তো ওই রাস্তাটির কাজ এখন পর্যন্ত রাস্তা ভাঙা আছে, সম্ভবত কাজ শুরু হবে খুব শীঘ্রই। এবং এই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু কোনো কিন্তু রোড লাইটের কোনো ব্যবস্থা নেই, রাস্তার অবস্থা এই যে দেখতে পাচ্ছেন আর কি। আছি কিন্তু আমাদের সেই বরিশালেরই একটি জায়গা, এটি কিন্তু বরিশালের ভিতরেই তিরিশ নম্বর ওয়ার্ড সিটি কর্পোরেশন। এছাড়াও বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন রাস্তাঘাট বর্তমানে অবস্থা বেহাল অবস্থায় আছে। এবার চলুন আমরা একটু সামনের দিকে আগাই এবং দেখাই আপনাদেরকে। আর এখানে কিন্তু তিনটি রাস্তার মধ্যখান আমরা দেখতে পাচ্ছি, সামনে কিন্তু একটি রাস্তা রয়েছে, ইটের রাস্তা। এবং আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এটা হচ্ছে মাটির রাস্তা এবং পাশে রয়েছে আরসিসি ঢালাই রাস্তা। তো চলুন এবার আপনাদেরকে দেখাই যে ইটের রাস্তাটি কী রকমের অবস্থায় আছে। এই হচ্ছে আমাদের অবহেলিত ইটের রাস্তা, এবং দেখাবো যে আসলে গাড়ি চলাচল করলে কী রকমের অবস্থা হয় এখান থেকে।
এই দেখুন কি অবস্থার ভিতর দিয়ে গাড়ি এভাবে দৈনিক পারাপার হয়ে থাকে। এবার চলুন আপনাদেরকে দেখাবো আমাদের মূলত যে ব্র্যাক স্কুল সড়কটি।
আমাদের এই শহরের রাস্তাগুলোতে রয়েছে সিটি কর্পোরেশন আওতাধীন থাকা অবস্থাতেও দিতে হয় রোড বিল, দিতে হয় ট্যাক্স এবং বিদ্যুৎ বিল সহ বিভিন্ন এখানে রোড লাইনের টাকা দিতে হয় ভ্যাট আকারে। তো অতি দ্রুত যেন রাস্তাঘাট হয়ে থাকে এটাই কামনা। ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। ওকে বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।